পৃথিবীর বুক চিড়ে শিরা উপশিরার মতো বয়ে চলেছে হাজারো নদী, যার মধ্য দিয়ে প্রবাহিত হয় পৃথিবীর প্রাণরক্ত, যার কলকল শব্দে মুখরিত হাজারো প্রাণীকুল। আবার এ নদীর তীরে গড়ে ওঠা মানব সভ্যতার। সুপ্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো নদ নদীর মধ্যে সবচেয়ে বৃহত্তম নদীটি হল আমাজন নদী। আন্দিজের সুউচ্চ পর্বতমালা থেকে বয়ে আসা একটি স্রোত আরেকটি স্রোতের সাথে মিলেমিশে পরিণত হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় জীবন বৈচিত্র্যের পটভূমি রিও আমাজনাস বা আমাজন নদীর। পৃথিবীর সবচাইতে পুরনো স্থান হল আমাজন। আর এই আমাজনে বসবাস হয়েছে কত শত প্রাণীর, আর এই প্রাণীদের শব্দে মুখরিত আমাজনের জঙ্গল। আর এই জঙ্গলের বুক চিড়ে বহমান এই আমাজন নদীর। সুপ্রিয় দর্শকবৃন্দ, নানান দেশে নানান কথার আজকের পর্বে আমরা ভেসে যাব আমাজন নদীর বাঁকে বাঁকে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাজন নদী থেকে ঘুরে আসা যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা হয়তো জানেন নদীর একমাত্র গন্তব্য কেবল সাগর। আর এই গন্তব্য পাড়ি দিতে নদীকে চলতে হয় অনেক পথ। একটি চমকপ্রদ বিষয় হচ্ছে, আজকের আমাজন নদীর গন্তব্য যেখানে আটলান্টিক মহাসাগর, তা একসময় ছিল সম্পূর্ণ বিপরীতে প্রশান্ত মহাসাগরে। তো চলুন আমাজন নদীর এ মুখ ফেরানোর ঘটনাটি জেনে আসি। ক্রিটেসিয়াস যুগে যখন দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকান টেকটনিক প্লেটগুলো একে অপরের থেকে দূরে সরে যায়, তখন প্রায় 145 থেকে 65 মিলিয়ন বছর আগে অবধি আমাজন পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হতো। এরপরে একটি অপেক্ষাকৃত নিচু শৃঙ্গ, যাকে বলা হয় পুরোচার্চ, আর এই পুরোচার্চ দক্ষিণ আমেরিকার মাঝখানে উত্থিত হয়েছিল, যা আমাজনের প্রবাহকে বিভক্ত করে দেয়, যা একটি প্রবাহ আটলান্টিকের দিকে এবং অন্যটি পশ্চিমে প্রশান্ত মহাসাগরের দিকে প্রবাহিত হতে থাকে। পরবর্তীতে প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং দক্ষিণ আমেরিকান প্লেটের সংঘর্ষের ফলে পেরুর দক্ষিণ উপকূলে আন্দিজ পর্বতমালা সৃষ্টি হয়। আর এই আন্দিজ পর্বতমালার পলি বৃষ্টিতে ধুয়ে পুরো চার্চের মধ্যবর্তী অববাহিকাকে ভরাট করতে শুরু করে। পরবর্তীতে আন্দিজ পর্বতমালার আয়তন আরও বৃদ্ধি পায় এবং কয়েক মিলিয়ন বছর ধরে আমাজন অববাহিকার পলি জমতে থাকে লক্ষ লক্ষ বছর ধরে। আর এভাবে লক্ষ লক্ষ বছর ধরে গড়ে ওঠার পর অবশেষে আমাজন নদী পুরো চার্চ পেরিয়ে দক্ষিণ আমেরিকার পূর্ব দিকে প্রবাহিত হতে শুরু করে। আর এটি হল বর্তমানে নদীর গতিপথ। পেরুভিয়ান আন্দিজের ৫৫৯৮ মিটার উচ্চতা থেকে সৃষ্ট আমাজন ব্রাজিলের উত্তর পূর্ব উপকূলে আটলান্টিক মহাসাগরে পতিত হওয়ার আগে প্রায় ৬৪৩৭ কিলোমিটার পথ পাড়ি দেয়। দৈর্ঘ্যের দিক থেকে আমাজন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। তবে বর্তমানে অনেক বিজ্ঞানী আমাজন নদীকে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী হিসেবে দাবি করেন।
নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদীর দিক থেকে প্রথম স্থান অধিকার করলেও পানি প্রবাহের হিসেবে আমাজন নদী বিশ্বের বৃহত্তম নদী। আমাজন নদীর প্রশস্ততা নিয়েও সন্দেহের কোনো অবকাশ নেই। শুষ্ক মৌসুমে 3 থেকে 6 মাইল এবং বর্ষা মৌসুমে এর প্রশস্ততা বেড়ে দাঁড়ায় বিস্ময়করভাবে 50 থেকে 60 কিলোমিটারে, যা ভাবতেও অবাক লাগে। আর এই নদীর পানি ধারণ ক্ষমতাও অধিক। মিসিসিপি নীলনদ এবং ইয়াংজির মিলিত পানির অনুযায়ী বেশি পানি ধারণ করে আমাজন নদী। ফ্রান্সিসকো ডি ওরেলানা এলডোরাডোর সন্ধানে গিয়েছিল এবং এ অনুসন্ধানের মাধ্যমে ওরেলানা পৌঁছে যায় আমাজন নদীতে। মূলত 1541 সালে দুর্ঘটনাক্রমে আমাজন নদীর উপকূলে এসে পড়ে ওরেলানা। তিনি যখন এ স্থানটিতে এসে পড়ে তখন তাকে মুখোমুখি হতে হয়েছিল আমাজনের দুর্গম জঙ্গল, বিষাক্ত পোকামাকড় এবং নৃশংস নরখাদকের। প্রায় এক বছর ঘুরে ঘুরে ওরেলানা এই জঙ্গলে বিভিন্ন পশু পাখি, কীটপতঙ্গ ছাড়া কিছু খুঁজে পাননি। আর এই সময়টিতে ওরেলানার অর্ধেক সৈন্য অনাহারে এবং বিষাক্ত সব কীটপতঙ্গের কামড়ে মারা যায়। 1542 সালে এই অভিযাত্রী দল একটি কালো নদীর কাছে এসে পৌঁছায়, যাকে তারা ডাকত রিওনিগ্রো নদী নামে। আর স্থানটিতে এসে তারা একটি উপজাতি গোত্রের আক্রমণের কবলে পড়েছিল। আর এই উপজাতি গোত্রে পুরুষদের পাশাপাশি মহিলারাও ছিল যোদ্ধা। ওরেলানার ধারণা ছিল এরাই সম্ভবত গ্রিক পুরাণে উল্লেখিত সে দুর্ধর্ষ মহিলা যোদ্ধা আমাজন। সেই থেকে এ নদী এবং তৎসংলগ্ন বনাঞ্চলের নাম হয়ে যায় আমাজন। সবচেয়ে বেশি উপনদী রয়েছে আমাজনের, যার পরিমাণ প্রায় 1100টি, যার মধ্যে 17টির দৈর্ঘ্য 1500 কিলোমিটারের বেশি। আমাজনের সবথেকে বড় শাখা নদীর অবস্থান ব্রাজিল এবং বলিভিয়াতে। আর এই শাখা নদীর নাম মাদিরা, যার দৈর্ঘ্য প্রায় 3250 কিলোমিটার। আমাজন নদীর অববাহিকা জুড়ে দক্ষিণ আমেরিকার 6টি দেশের অবস্থান। আন্দিজ পর্বতমালা এই অঞ্চলটির জন্য প্রাচীর হিসেবে কাজ করে, কারণ পূর্ব থেকে ধেয়ে আসা আর্দ্র বায়ু আন্দিজের কারণে আমাজনে ঢুকতে পারে না। তবে আটকে থাকা অঞ্চলে প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাত হয়। আর পৃথিবীর মধ্যে বিদ্যমান মিঠা পানির 5 ভাগের 1 ভাগের ধারক এই আমাজন নদী। আমাজন কেবল রেইনফরেস্ট কিংবা নদী নয়, এটি একটি জীববৈচিত্র্যের ধারক। আমাজন নদীতে প্রায় 3000 মাছের প্রজাতির আবিষ্কার করা হয়েছে। এর মধ্যে অনেক প্রজাতি আছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। আর এখানেই বসবাস রয়েছে পৃথিবীর সবচাইতে বেশি প্রজাতির মিঠা পানির মাছ, যার মধ্যে 60 প্রজাতির ভয়ঙ্কর পিরানহা এবং 100 প্রজাতির বৈদ্যুতিক মাছ রয়েছে। আরও আছে আরাপাই মাছ, যা বিশ্বের সবচেয়ে বৃহত্তর মিঠা পানির মাছ। আছে রিভার ডলফিন, যা বিশ্বের বৃহত্তম ডলফিনের প্রজাতি।
বয়সের সাথে সাথে এর রং ধূসর থেকে গোলাপি রঙে পরিণত হয়। এছাড়াও রয়েছে ভোদর। 2011 সালে আমাজন অববাহিকায় আমাজন নদীর 4 কিলোমিটার ভূ অভ্যন্তরে একটি নতুন নদীর সন্ধান পেয়েছেন ব্রাজিলের ন্যাশনাল অবজারভেটরির বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এই নদীর অনানুষ্ঠানিক নাম দেয় হামজা নদী। আর এই নামটি বিজ্ঞানীরা দেয় তাদের ভারতীয় সহকর্মী জিওফিজিসিস্ট ভেলিয়ে হামজার সম্মানে। আমাজন এবং হামজা উভয়ে পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। নদী দুটোর দৈর্ঘ্য প্রায় একই। যেখানে আমাজনের প্রশস্ততা সর্বোচ্চ 100 থেকে 200 কিলোমিটার, সেখানে হামজা নদীর প্রশস্ততা 200 কিলোমিটার থেকে 400 কিলোমিটার পর্যন্ত। তবে আমাজন হামজার তুলনায় অনেক বেশি দ্রুত প্রবাহিত হয়। আরেকটি বিষয় হচ্ছে, আমাজন যেখানে নদী বলে কোনো সন্দেহ নেই, সেখানে হামজা নদীর পানিতে লবণতার পরিমাণ বেশি থাকায় এবং পানি প্রবাহ ধীরগতি থাকায় অনেক বিজ্ঞানী এটিকে আমাজনের ভূ অভ্যন্তরের এই জলধারাটিকে নদী বলে স্বীকৃতি দিতে রাজি নয়। যদি বনাঞ্চলটির আবহাওয়ার কথা বলি, তাহলে এই অঞ্চলের আবহাওয়া সর্বদা গরম এবং আর্দ্র থাকে। আর অঞ্চলটি নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় এখানকার আবহাওয়া তেমন একটা পরিবর্তিত হয় না। এখানে প্রতিদিন বৃষ্টিপাত হয়। অন্যান্য নদী তীরবর্তী এলাকার তুলনায় আমাজনের দুই তীরে মানুষের বসবাস অনেক কম। তবুও অনেক আদিবাসীদের পাশাপাশি আমাজন অববাহিকায় গড়ে উঠেছে নানান শহর এবং জনপদ। আমাজন জঙ্গলের মাঝখানে 2 মিলিয়ন জনগণের বাসস্থান মানাউস কিংবা আমাজন এবং তাপাজুস নদীর সংযোগস্থলে সাতারে বেলেম, এছাড়াও পেরুর সবচেয়ে বড় মহানগর ইকুয়েডর্স গড়ে উঠেছে আমাজন নদীর তীরে। একটি বিস্ময়কর তথ্য হচ্ছে, আমাজনের উৎস হতে আটলান্টিকের মধ্যে মিশে যাওয়ার ঘটনা পর্যন্ত একটি সেতু বা ব্রিজ নির্মাণ করা যায়নি আমাজন নদীতে। আমাজন নদী এত খরস্রোতা হওয়া সত্ত্বেও 2007 সালের 7 এপ্রিল মার্টিন স্টেল আমাজন নদীর পেরুর আটলে থেকে আটলান্টিক মহাসাগরের বেলেম ব্রাজিল পর্যন্ত সাঁতার কেটে পাড়ি দিয়েছিলেন। দিনে 10 ঘন্টা করে 66 দিন ধরে আমাজন নদীতে সাঁতার কেটেছিলেন তিনি। রহস্যে ঘেরা এই আমাজনের ভবিষ্যৎ কি তা এখন বলা বড় দায়, কারণ আমাজনে গড়ে ওঠা বিভিন্ন আধুনিক জনপদ এ নদীর জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কারণ শহরের বিভিন্ন বর্জ্য ফেলা হয় এই নদীতে, যার জন্য দূষিত হচ্ছে এ নদীর পানি, ক্ষতি হচ্ছে নদীতে থাকা জীবজগতের। এছাড়াও মানুষ কর্তৃক বনাঞ্চল উজাড়ের ঘটনা আমাজনের অবকাঠামোর ধ্বংসের কারণ হয়ে দাঁড়াচ্ছে।